শিক্ষা ব্যবস্থার রূপরেখা কেমন হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল সে সময়টাতে, এবং রূপরেখা নিয়ে আলোচনার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল মালেক তিনি যখন বক্তৃতা দিয়েছেন শিক্ষা ব্যবস্থার উপর, পরবর্তীতে এখানকার তার বক্তৃতা, তথ্যবহুল বক্তৃতা এবং প্রস্তাবনার প্রেক্ষিতে একটি অংশ তার উপর খেপে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল মালেককে ইট দিয়ে রক্তাক্ত করে মাথা থেতলে দিয়ে আহত করে। এক পর্যায়ে আব্দুল মালেক তখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং 15 আগস্ট তিনি শহীদ হন আর কি। সংস্কার কেমন হতে পারে সেটি নিয়ে ডিসকাশন হবে। আলোচকবৃন্দ তাদের চিন্তা শেয়ার করবেন, আমরা শুনবো এবং আপনাদের দিক থেকেও নিশ্চয়ই আমরা পরবর্তীতে ফিডব্যাক পাবো এবং আপনাদের আইডিয়া দিয়ে আমরা উপকৃত হবো বলে বিশ্বাস করছি। এবং একই সাথে এটা অনুরোধ করতে চাই, এই শিক্ষা ব্যবস্থার ত্রুটি বিচ্যুতি পর্যালোচনা এবং প্রস্তাবনা সংস্কার এই আলাপ শুধুমাত্র একটি সেমিনারের মধ্য দিয়ে কখনোই পূর্ণাঙ্গ হয় না। দেশব্যাপী সব জায়গায় আলোচনা হওয়া দরকার এবং শিক্ষা ব্যবস্থার আসলে মৌলিক ত্রুটি কোথায়, প্রস্তাবনাগুলো কেমন হইতে পারে, কোথায় কি চেঞ্জ হইতে পারে, এটা নিয়ে যত রকমের আয়োজন, সেমিনার, সিম্পোজিয়াম, বিতর্ক এবং নানান আয়োজনের মধ্য দিয়ে দেশব্যাপী ভিন্ন ভিন্ন সংগঠনের আয়োজনে বা এবং অন্যান্য প্ল্যাটফর্মের উদ্যোগও সব জায়গায় নানান আয়োজন হওয়া দরকার। তাহলে পরে আমরা সত্যিকারের একটা শিক্ষা ব্যবস্থার পারস্পরিক যে মিথস্ক্রিয়া, আইডিয়া শেয়ারের যে জায়গাটা চিন্তা করছি সেটি নিশ্চয়ই বাস্তবায়িত হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার উদ্বোধনী বক্তব্যের মধ্যে দিয়ে শেষ করছি। আশা করি আপনারা আজকের আয়োজনে শেষ পর্যন্ত শুনবেন এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের আজকের আলাপ আপনারা নিজেরাও পর্যালোচনা করবেন এবং পরবর্তী আপনাদের সাধ্যমতো অন্যান্য আয়োজনেও শিক্ষা ব্যবস্থা নিয়ে নানান আলোচনা অব্যাহত থাকবে বলে বিশ্বাস করছি। আপনারা নিশ্চয়ই জানেন 12ই অগাস্ট এবং অগাস্টের ঘটনা 1969 সালে যখন এখানে শিক্ষা ব্যবস্থার রূপরেখা কেমন হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল সে সময়টাতে, এবং রূপরেখা নিয়ে আলোচনার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল মালেক তিনি যখন বক্তৃতা দিয়েছেন শিক্ষা ব্যবস্থার উপর, পরবর্তীতে এখানকার তার বক্তৃতা, তথ্যবহুল বক্তৃতা এবং প্রস্তাবনার প্রেক্ষিতে একটি অংশ তার উপর খেপে যায় এবং তার উপর প্রতিশোধ পরায়ণ হয়ে তিনি যখন এখান থেকে হলে ফিরে যাচ্ছিলেন, তিনি থাকতেন FH হলে, তিনি যখন হলে ফিরে যাচ্ছিলেন সোহরাওয়ার্দী উদ্যানের পাশে রাস্তা থেকে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে গিয়ে সে সময় ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল মালেককে ইট দিয়ে রক্তাক্ত করে মাথা থেতলে দিয়ে আহত করে। এক পর্যায়ে আব্দুল মালেক তখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং 15 আগস্ট তিনি শহীদ হন আর কি। এটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম শিক্ষার্থী হত্যা, যেটি কোনো ধরনের সংঘাত ছাড়া একজন শিক্ষার্থী তিনি হেঁটে যাচ্ছেন তার হলে, সেখান থেকে ধরে নিয়ে গিয়ে মব তৈরি করে তার উপর ইট দিয়ে আঘাত করে এবং একটি গ্রুপ একটা ইন্ডিভিজুয়ালের উপরে অ্যাটাক করে হত্যা করা, এটি প্রথম ছিল হত্যাকাণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, যেটি একটি খুবই দুঃখজনক অধ্যায়। এবং সেটিও ছিল জ্ঞানের চর্চা বা প্রস্তাবনা বা আইডিয়া শেয়ারের যে পারস্পরিক কম্পিটিশন, সেখানে টিকতে না পেরে তার আইডিয়ার কাছে হেরে গিয়ে তাকে হত্যা করার মতো ঘটনা। সেটিকে স্মরণ করে ইসলামী chatra shibir সাধারণত শুধু এটি নয়, আরও অনেকগুলো ইভেন্ট এরকম, যেমন বদর দিবস বা পলাশী দিবস, এরকম হিস্টোরিক্যাল প্রত্যেকটা ইভেন্ট ইসলামী chatra shibir স্মরণ করে এবং সেটিকে উপলক্ষ করে দিবস পালন করে। সেম আমাদের যেহেতু এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থার রূপরেখা কেন্দ্রিক এই ঘটনাতে আব্দুল মালেককে শহীদ হতে হয়েছে। আব্দুল মালেক ভাইয়ের সে সময় ঘটনাকে উপলক্ষ করে ইসলামী chatra shibir 1977 সাল থেকে এখন পর্যন্ত শিক্ষা দিবস, ইসলামী শিক্ষা দিবস পালন করে আসছে। সেই উপলক্ষে আজকের আয়োজনে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে আজকে যারা আলোচক উপস্থিত হয়েছেন এবং হবেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। আমরা আশা করি আজকেও আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা এবং আমাদের প্রত্যাশিত শিক্ষা ব্যবস্থার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ এস এম ফরহাদ ভাইকে। যে শিক্ষা ব্যবস্থা সংস্কারের আন্দোলন ইসলামী chatra shibir করে যাচ্ছে, এটা শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরের কাজ নয়, বরং আমরা মনে করি ঢাকা বিশ্ব